আগামী মনসুন তো অলরেডি আমাদের পশ্চিম সারা ভারতবর্ষে মনসুন কভার করে গেছে এটা তো গতকাল আপনারা খবর দেখেছেন তো একটা সাইসার আছে আপনার বাংলাদেশ এবং অ্যাডজয়নি এরিয়াতে ওর সেন্টারটা মোটামুটি বাংলাদেশে আছে তবে ওই সাইসারটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে এবং ওই সাইসারটা আপনার সাউথওয়ার্ড টিলতে করছে এখন জ্যাম এই সাইসারটা ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার এখন অ্যাজ অন টু ডেজটা হয়তো এটা একটু বলা মুশকিলের ব্যাপার আছে তবে বলা যায় না এই সাইসারটাই হয়তো ধরুন চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বাদে সমুদ্রপৃষ্ঠে ডিসেন ডাউন করে গেল পড়ে গিয়ে একটা লো প্রেশার হয়ে গেল তবে এটা হবেই সেটা এই মুহুর্তে বলার মতো পজিশন আমাদের নেই তবে এই সম্ভাবনাকে আমরা উড়িয়েও দিতে পারি না আর কি এটা এরকম অনেক সময় হয়েছে মনসুন সিজনে এগুলোকে আমরা অনেক সময় বলি কি ইনস্টিটিউ ডেভেলপমেন্ট মানে একটা সাইক্লোনিক সার্কুলেশন প্রথমে থাকে এর আগে যেটা হয়েছিল এর আগে দু চার দিন আগে হয়েছিল না একটা তো ওটা তো এরকমই ছিল প্রথমে একটা সাইক্লোনিক সার্কুলেশন ছিল তারপরে আপনাদের আমি বললাম যে আগামী চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বাদে মধ্যায়িত হয়ে যেতে পারে অ্যান্ড চব্বিশ ঘন্টা বাদে দেখা গেলো ওটা ডিসেন্ড ডাউন করে গেছে সারফেসের ওপরে আর কি হ্যাঁ ওটা একটা মেকানিজম কাজ করে ওটাকে আমরা আমাদের সায়েন্টিফিক ল্যাঙ্গুয়েজে বলি ভোটেক স্ট্রেচিং ওটা কিছু না আপনি ডট পেনের ইয়ে দেখেছেন স্প্রিং দেখেছেন ডট পেনের স্প্রিং আপনার একটা স্প্রিং আছে মনে করুন এই স্প্রিংটার নিচের পোর্শানটাকে জাস্ট নিচে টেনে দিন আপনি টেনে দেওয়া সে দেখুন স্প্রিং এর ওখানে একটা ঘূর্ণন হয় আর কি তো এটাকে আমরা বলি এক ধরনের স্ট্রেচিং তো ওই মেকানিজমে অনেক সময় কী হয় এরকম ধরনের সাইক্লোনিক সার্কুলেশন যেটা কিনা কোন এক লেভেল থেকে কোনো এক লেভেল পর্যন্ত বিস্তৃত আছে সেটি স্ট্রেসড হয়ে ভূপৃষ্ঠে চলে গেল সমুদ্র চলে গিয়ে সমুদ্র পৃষ্ঠে যেমন চলে আসে তেমন একটি লো প্রেশার হিসেবে আমরা দেখতে পাই তো এটা হবেই কিনা সেই মুহূর্তে এটা হবেই কিনা এই মুহূর্তে বলার মতো পরিস্থিতি আমরা নেই তবে এটা যে হবেও না এটাও বলা যায় না এই কারণে এরকম ধরনের ঘটনা অনেকবারই হতে পারে হয়েছে তো দেখা যাক আগামী চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টাতে সিচুয়েশন কী করে দিস ইজ ওয়ান সিনোটিক সিচুয়েশন আমাদের রিজনের জন্য যেটা ইম্পর্ট্যান্ট আর একটা হচ্ছে কি পয়েন্ট নাইন কিলোমিটারে মানে সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটারে আপনার ঝাড়খণ্ডে একটা সাইসার আছে এবং ওই সাইসার থেকে একটা ইস্ট ওয়েস্ট ওরিয়েন্টেড ট্রাফ পয়েন্ট নাইন কিলোমিটারে আপনার মণিপুর পর্যন্ত গেছে মণিপুর পর্যন্ত যাওয়ার সময় ওটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল হয়ে গেছে পাস করে গেছে ওই চপটা পাস করছে মুর্শিদাবাদ ওই এরিয়াটা পাস করছে তো তার ফলে আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ এই সপ্তাহতে প্রায় প্রতিদিনই আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড বা হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে অ্যাজ ইউজুয়াল আপনার ভেরি হেভি রেনফল হেভি টু ভেরি হেভি রেনফলের সম্ভাবনা আছে তো ডিটেলস হচ্ছে এইরকম যেমন ধরুন থার্ড জুলাই থেকে সিক্স জুলাই ও আজ থেকে আজকাল পরশু তিন দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু হোয়াইট স্প্রেড রেনের ফোকাস দেওয়া হয়েছে দ্যাট মিনস মোর দ্যান সেভেন্টি ফাইভ পারসেন্ট অফ দ্য রিজন আর লাইকলি টু রিসিভ রেনফল হালকা মাঝারি যাই হোক সেভেন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতেই হোয়াইট স্প্রেড দক্ষিণবঙ্গের সব জেলাতে ফয়ার্লি হোয়াইট স্প্রেড এইট এবং নাইন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতে দেখুন জেলাতেই কমে আসছে কীরকম এবং দক্ষিণবঙ্গে আপনার কিছু জেলায় যেগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড সেই জেলাগুলি হলো পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেইনফল হওয়া সম্ভব ওয়েদার ওয়ার্নিং যেটা বলছিলাম ওয়েদার ওয়ার্নিং যেমন আজকে উত্তরবঙ্গে আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়িতে এবং ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং আলিপুরদুয়ার এবং কোচবিহারে এছাড়া আপনার উত্তরবঙ্গের অন্যান্য সমস্ত ডিস্ট্রিক্টগুলিতে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে আজকে ভারী থেকে অতি ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া বাঁকুড়া এবং মেদিনীপুরে দুটি মেদিনীপুরেই এবং ভারী বৃষ্টিপাতের আপনার ইয়েলো সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের অন্যান্য সব জেলাগুলিতে আগামীকাল দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বর্ষণের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গের অন্যান্য সর্ব জেলাগুলিতে এবং দক্ষিণবঙ্গের আপনার দুটি বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বর্ষণের হলুদ হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে অন্য জেলাগুলির জন্য কোনো আর সতর্কবার্তা নেই আগামী পাঁচ তারিখে ওই অ্যাজ ইউজুয়াল উত্তরবঙ্গের পাঁচ ও উত্তরের যে পাঁচটি জেলা সেখানে অর্থাৎ দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং উত্তর দিনাজপুরে ভারী বর্ষণের ইয়েলো সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পশ্চিমবঙ্গের অন্য কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই দক্ষিণবঙ্গেও নেই ছ তারিখে খালি দার্জিলিং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং কোচবিহারে ভারী বর্ষণের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং পশ্চিমবঙ্গের অন্য কোনো জেলার জন্য আর কোনো সতর্কবার্তা নেই ছ তারিখের জন্য সাত তারিখে কেবলমাত্র দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার এবং আলিপুরদুয়ারের জন্যই আপনার ভারী বর্ষণের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে সো দ্যাটস অল অ্যাবাউট ওয়েদার অ্যান্ড সাউথ বেঙ্গল বলা মানে কলকাতা যখন স্পেশাল নেই দিস ইনক্লুডস সাউথ বেঙ্গল হ্যাঁ